একটু মাছ ধুইতেছি আমি, আছি কিন্তু। রাজমিস্ত্রি কাজ করতেছে শাওন। বাবা, শাওন রাজমিস্ত্রি কাজ করতে পারো? ভালো তো, খুবই ভালো কথা। খুশি হয়ে গেলাম যে সুন্দর কাজ করো পরিবারের জন্য, ভালো। বাবারে, বটির উপর লাগছে হাতটা আমার। ফ্রাই প্যান কিন্তু গরম হয়ে গেছে। 2 বছর আগে থেকে করি, এখন তো কিছুই না। ও, তাহলে তো ভালো। চলো মাছটা ভাজি দিয়ে দিই। ও মাই গড। আব্দুল্লাহ, হাই ম্যাম, কেমন আছেন? চিনতে পারছেন আমায়? না, ঠিক ভালো মনে নাই ভাই। আপনি কেমন আছেন? বাট মনে নাই আমার বেশি। এখন কি বরিশালে আছেন? হ্যাঁ, বরিশালে আছি, বাট আমার ভালো মনে নেই আপনাকে কে বলছেন, কোথা থেকে বলছিলেন আপনি ভাই? আমার ভালো মনে নেই, একটু ভালো করে মনে করিয়ে দিন। অনেকদিন পরে মনে হয় আপনি লাইভে জয়েন করছেন। ম্যাম, আপনি চিনতে পারছেন না দাদা ভাই? হ্যাঁ করি লাইভ তো, 2 টাইম করি আমি। সব কিছু ঠিকঠাক থাকলে 2 টাইম লাইভ হয় না।
কর্তা কিছু লইছি, সবজি মবজি গবজি। এই যে আমি এখন মাছ রান্না করবো এটা দিয়ে, এটাকে কি বলে, মধুকুশি দিয়ে। আর পাতাকপি ভাজি হবে ফ্রাই ডুবো তেলে আর কি, একটু ইয়ে দিয়ে, ব্যাটার দিয়ে। আর এটার সাথে আছে শাক, সব কিছু মিলিয়ে আর একটা সবজি হবে। এই তো। উগান্ডা থেকে আসছি লাইভে। ইলিশ মাছ ভাজছেন, রান্না কি? ইলিশ মাছ না রে ভাই, কই মাছ আর তেলাপিয়া মাছ। হ্যাঁ, আজ এখন কাজ চলছে আমার নিজের বাড়ি। ও আচ্ছা শাওন, ঠিক আছে, ভালো করো, তোমার জন্য শুভকামনা রইলো। সাবধানে কাজ করবা, কাজ করার সময় অসাবধানতা থাকবে না।